আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজে কিন্তু আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করেন। তো বন্ধুরা, সেই ভিডিওতে অন্যের সাউন্ড, অন্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিন্তু ব্যবহার করলে দেখা যায় যে একটা আপনার ভিডিওতে কন্টিনিউ বা কন্টেন্ট যে একটা ভায়োলেশন আছে সেটা কিন্তু ফেসবুক পেজ থেকে ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে থাকে। তো এই ভায়োলেশনটি আপনারা কিভাবে ডিলিট করবেন? তো এটা কিন্তু মনিটাইজেশনের সময় একটা সমস্যা সম্মুখীন হতে হয় এই কন্টেন্ট ভায়োলেশনের কারণে। এটা আপনাকে রিমুভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে, তারপরে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে। তো আমি এখন আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে সরাসরি প্রবেশ করব। করার পরে এখানে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে দেখতে পারতেন থ্রি ডট লাইন, এই লাইনটিতে ক্লিক করে দিবেন। তারপরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন এখানে অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি একটু সাইডে টান দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন মনিটাইজেশন নামের একটি অপশন। তো এখান থেকে আপনি নর্মালি মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন, যেহেতু আপনার মনিটাইজেশনের জন্য সমস্যাটি হচ্ছে। তো তারপরে দেখতে পারবেন এখানে ভিউ নামের একটি অপশন আছে, মনিটাইজেশন ইমপ্যাক্ট, এই জায়গায় একটা ভিউ অপশন আছে। তো এই ভিউ অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসছে। একেবারে নিচে দেখতে পারবেন লেখা আছে কন্টেন্ট ভায়োলেশন। তো এখানে কিন্তু আপনার ভিডিওর কন্টেন্টে ভায়োলেশন দিয়েছে। তো এখান থেকে সি অলে ক্লিক করে দিবেন যে আপনার কতগুলো ভায়োলেশন রয়েছে। তো বন্ধুরা, আমার কিন্তু দুইটা ভিডিওতে ইস্যু রয়েছে যেটা মনিটাইজেশনের জন্য সমস্যা ভেদ করবে। তো এই ভিডিও দুটি আমি কিভাবে রিমুভ করব আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনাদের যাদের ফেসবুক পেজের ভিডিওতে এরকম কন্টেন্ট ভায়োলেশন সমস্যা হয়েছে তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু রিমুভ করে দিলে 3 মাসের মধ্যে বা 1 মাসের মধ্যে কিন্তু স্টেকটা চলে যাবে। তো সেই জন্য কোনো টেনশনের কারণ নেই। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম। আসার পরে আমি আমার প্রোফাইলে চলে যাব, অর্থাৎ ফেসবুক পেজের যে প্রোফাইলটি সেটাতে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন রিলিজ নামের একটা অপশন রয়েছে। তো আগে মোর অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে রিলিজ অপশনটি পাওয়ার জন্য। তারপর এখান থেকে আপনি রিলিজে ক্লিক করে দিবেন, কারণ আপনার রিলিজ ভিডিওগুলোতে কন্টেন্ট ভায়োলেশন থাকবে। তো এই যে আমার দেখতে পাচ্ছেন যে ফার্স্ট দুইটা ভিডিও রয়েছে, তো এই ভিডিও দুইটাতে কিন্তু যে কতটা ভিউ দেখতে পারতেছেন এই কয়টাই ভিউ থাকবে, এর বেশি কিন্তু আর হবে না। কি কারণে হবে না? এটা কিন্তু একটা কন্টেন্ট ভায়োলেশনের মধ্যে পড়ে গেছে, যার কারণে ফেসবুক পেজ আমার এই ভিডিওগুলো আর রিচ করতেছে না। এই জন্য এখান থেকে আমার এই ভিডিওগুলো ভাইরাল হবে না। তো এটাকে রিমুভ করার জন্য আমাকে সেটিংসে চলে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে ডিলিট নামের একটা অপশন চলে আসবে। তো এই ডিলিট অপশনটিতে আমাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আবার ডিলিট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমার ভিডিওটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আবার পরবর্তী যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটাও সেম প্রসেসের মাধ্যমে আপনাকে ডিলিট করে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার যে কন্টেন্ট ভায়োলেশনটি থাকবে সেটা কিন্তু অটোমেটিক চলে যাবে। এখান থেকে আবার দেখতে পারবেন থ্রি ডট লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে ডিলিট, আবার ডিলিট। তো নর্মালি এরকম কাজ করলেই আপনার ভিডিওটি অটোমেটিক চলে যাবে। চলে গেলে কিন্তু যে জায়গায় আমি কন্টেন্ট ভায়োলেশনটি আমার ছিল সেটা কিন্তু আর থাকবে না। তো আমি এখন আবার চলে যাব আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার আগে আমি আপনাদেরকে দেখাবো আমার অ্যানালাইসিসে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আবার সাইডে টান দেওয়ার পরে মনিটাইজেশন, দেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন যে নিচে কন্টেন্ট ভায়োলেশন অপশনটি আমার আর নেই, কারণ এটা কিন্তু অটোমেটিক রিমুভ করে দিয়েছি। এখন কিন্তু আর এখানে নাই, এখানে কিন্তু আর্ন করার অপশন চলে আসছে। এখন যদি আমি ফেসবুক পেজে কন্টিনিউ ভিডিও আপলোড করি আর আমার ভিডিওটি যদি ভাইরাল হয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে ফেসবুক পেজের কর্তৃপক্ষরা কিন্তু আমাকে একটা নোটিশ পাঠাবে যে আমি তাদের কাছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করব। তারা কিন্তু আর কোনো সমস্যা আমাদের ধরবে না। তাহলে কিন্তু অটোমেটিক আমি মনিটাইজেশনটি আমার ফেসবুক পেজের অন হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদের যদি কোনো ফেসবুক পেজের ভিডিওতে কন্টেন্ট ভায়োলেশন হয়, মনিটাইজেশনের সময় যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা আমার এই প্রসেসটি ব্যবহার করে ডিলিট করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।